পুজোর দিনে ক্ষতি করার আগেই কুন্তলার হাত থেকে সুদীপাকে বাঁচিয়ে নিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা সুদীপাকে দেখেই বলে, একদম দীপার মতোই দেখতে হয়েছে, আমি দীপার বংশধরকে শেষ করে দেব, দীপার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, তার শোধ এবার আমি তুলব। সুদীপার দিকে যখন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে কুন্তলা, তখনই সুদীপা মনে মনে বলে যে এই মহিলা কেন এমনভাবে আমার দিকে তাকিয়ে আছে, আমার কেন মনে হচ্ছে উনি একজন মিথ্যাবাদী, উনি আসলে অন্য কোনো উদ্দেশ্যে এখানে এসেছে। অপরদিকে দেখা যায় রূপাকে। রূপা ও কৃষ্ণ সেই ভয়ঙ্কর ভূমিকম্পর হাত থেকে বেঁচে যায় এবং সব জায়গায় নিজের দুই মেয়েকেই খুঁজতে থাকে। অপরদিকে সাধু বেশে চলে আসে চৌধুরী বাড়ির পুজোতে। সেখানে এসেই নিজের মায়ের মতো সুদীপাকে দেখতে পেয়েই চমকে যায় রূপা। ঠিক সেই মুহূর্তেই দেখতে পায় আড়াল থেকেই কুন্তলা হাতে একটা চাকু নিয়ে সুদীপার দিকে এগিয়ে যায়। এতে করে রূপা ভয় পেয়ে যায়। এতগুলো বছর পর তার মেয়েকে ফিরে পেয়ে আবারও হারিয়ে ফেলবে এই ভয়েই তখন রূপা ছুটে আসে সুদীপার কাছে। কুন্তলার হাত থেকে সুদীপাকে বাঁচিয়ে নেয় এবং কুন্তলাকে করা হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দেয় যে আমার মেয়ে সুদীপার যদি তুমি কোনো ক্ষতি করার চেষ্টা করো তাহলে আমি তোমাকে ছাড়বো না। তুমি আমার মায়ের কথা হয়তো ভুলে গেছো, তবে আমি কিন্তু আমার মায়েরই মেয়ে, আমি তোমাকে শেষ করে দেবো। অপরদিকে সুদীপাকে জড়িয়ে ধরে আর বলে যে আমি জানতাম তুই তো দিদার মতোই হবি, তুই বেঁচে আছিস এতে আমি খুব খুশি, আমি তোকে চিনতে ভুল করিনি মা, তুই আমার সুদীপা। এতে করে সুদীপা সহ চৌধুরী বাড়ির সকলেই অবাক হয়ে যায়। রূপা তখন তার নিজের পরিচয় দেয় এবং সুদীপা যে তার মেয়ে সেই পরিচয় সকলের সামনেই প্রকাশ করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই পুজোর দিনেই সুদীপার ক্ষতি করার আগেই যেন কুন্তলার হাত থেকে সুদীপাকে বাঁচিয়ে নেয় রূপা এবং সুদীপা যে রূপার মেয়ে সেটা যেন সকলের সামনে প্রকাশ করে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।